সেকেন্ড রিপাবলিকের নামে জাতীয় নিরাপত্তা খর্ব করা হচ্ছে, যেখানে সাধারণ মানুষেরও কোনো নিরাপত্তা নাই, সাধারণ নারীদেরও নিরাপত্তা নাই। ইভেন আইনি সহায়তা পাওয়ার জন্য যদি কোর্টে কিংবা থানায় যায়, সেখানেও জামাত শিবিরের এই যে নগ্ন হস্তক্ষেপ, এই নগ্ন হস্তক্ষেপের কারণে বাংলাদেশের অনেক মানুষ কিন্তু বিচার বিভাগের প্রতিও আস্থা হারাচ্ছে দিন দিন। আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন অ্যাডভোকেট শারমিন ইয়াসমিন নিশু আপা। আপনাকে অভিনন্দন আমাদের লাইভে। আমি প্রথমেই আপনার কাছে জানতে চাচ্ছি যে বাংলাদেশে নারীদের যে নিরাপত্তা বর্তমান সময়, এই নারীদের নিরাপত্তা নিয়ে সাধারণ মানুষ উদ্বিগ্ন। সাধারণ মানুষ এই নারীদের নিরাপত্তার ব্যাপারে কিছুদিন আগে আপনি জেনেছেন যে স্বরাষ্ট্রমন্ত্রীকে পর্যন্ত বা স্বরাষ্ট্র উপদেষ্টাকে পর্যন্ত চাপে রেখেছে। কিন্তু আমাদের এই সার্কাস স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলল যে দেশে আসলে এরকম নাকি কোনো পরিস্থিতি হয়নি। আবার প্রেস সচিব শফিকুল ইসলাম বলল কি এগুলো সব অনলাইনের গুজব। আপনিও তো একজন নারী, হতে পারেন আপনি আইনজীবী, কিন্তু আপনিও তো একজন নারী। আপনি আপনার জায়গা থেকে বলেন তো নারীদের নিরাপত্তা আছে বাংলাদেশে?
তুমি দেখো বাংলাদেশের নারীদের নিরাপত্তা কোথায়? আমি নিজেও একজন নারী, ঠিক আছে, আমি নিরাপদ নাই। আমার মানে আমিও তো একদিন মানে একটা সময় লাইভে একটা কথা বলেছিলাম যে আমার গায়ে হাত তুলেছে, আমার চেম্বারে এসে আমাকে হেনস্থা করছে, আমার রাস্তাঘাটে আমাকে টিচ করতেছে। তাহলে আমরা কোথায় নিরাপদ? আমরা নিরাপদ নাই। হ্যাঁ, আমরা নিরাপদ নাই।
আমরা কেউই নিরাপদ নই।
আমি একজন নারী হয়ে বলতেছি যে আমরা কোনো না না আমরা কোনো নিরাপদ নাই ভাই। কোথায় নিরাপদ আমাকে দেখাও। এই যে স্বরাষ্ট্রমন্ত্রী যেটা বললো, বা উপদেষ্টা যেটা বললো, যাই হোক, মানে বলতেছে যে উনি আসলে মনে হয় ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছে, স্বপ্ন দেখে দেখে এই কথাগুলো বলতেছে যে না আসলে কিছুই তো ঘটে নাই, একদম মানে কিছু না। জিনিসটা এরকম না যে ওনার কথা ভাষার মধ্যে যে কিছুই হচ্ছে না, কিন্তু আসলে কি কি কিছু হচ্ছে না?
হ্যাঁ,
তাহলে যদি কিছু না হয়ে থাকে তাহলে আমরা এটা অনলাইনে কিভাবে বুঝব? আমার চেম্বার, আমি নিজে নিজে পার্সোনাল ভিকটিম। তুমি একটা জিনিস দেখো, আমার চেম্বারে এসে হামলা করতেছে, আমার বাসায় এসে হামলা করতেছে, আমি রাস্তাঘাটে যেতে পারতেছি না, ঠিক করতেছে। তাহলে যেখানে আমি একজন নারী আইনজীবী হিসেবে নিরাপদ না, সেখানে আর কি?
শুধু তাই নয়,
তুমি একটা জিনিস দেখো, শুধু তাই নয়, 72 ঘন্টায় তোমার কতজন ধর্ষণ হয়েছে।
হ্যাঁ,
তুমি একটা জিনিস দেখো, এই মানে বুধবার বলবো, কিছুদিন আগে মানবাধিকার একটা রিপোর্ট দিচ্ছে। আমি মনে করলাম যে অনলাইন যারা প্রকাশ করে এগুলো না হয় ফেক মনে করলাম, কিন্তু মানবাধিকার, তারা তো মানবাধিকার মানে, তো মানবাধিকারের একটা রিপোর্টে দেখলাম যে প্রতি হারে একদিনে তোমার 62 জন করে বেশি রেপ হচ্ছে।
যেটা ৭২ ঘন্টায় কতজন হয়েছে? ৬৫ জন। সেখানে আরো একদিনে গিয়ে বেরিয়েছে ২০০ কতজন জানি, ২০০ কত জানি সামথিং হবে। তাহলে চিন্তা করো রেপের সংখ্যা, রেপ, চাঁদাবাজি।
মাত্র ৬৮ ঘন্টায় ৭৫ টা রেপ। মাত্র ৬৮ ঘন্টায় ৭৫ টা রেপ।
৬৮ ঘন্টা ৭৫ জন।
তাহলে এখানে নারীদের নিরাপত্তা নাই।
তারপর একদিনের ব্যবধানে কতটুকু বাড়ছে?
প্রচুর। শুধু তাই নয়, আপনি ইয়ে দেখেন, শিশুদের অবস্থা দেখেন। শিশুরা কি নিরাপদ?
ইভেন প্রতিবন্ধীরও পর্যন্ত, প্রতিবন্ধী, আমি তুমি শিশু বাদ দিলাম, প্রতিবন্ধী সে কি জানে, সে পর্যন্ত নিরাপদ না। তাকে পর্যন্ত জোর করে ধরে নিয়ে এসে মানে মানে তুলে নিয়ে এসে মানে কি করতেছে, বাসা থেকে তুলে এনে গণধর্ষণ করতেছে, রেপ করতেছে। আমরা প্রতিনিয়ত যেটা নিউজ দেখতেছি, প্রতিনিয়ত মানবাধিকার যে নিউজগুলো আমরা খবর পাচ্ছি, আপডেট পাচ্ছি, সেখানে কি দেখতেছি? দেখতেছি প্রতিনিয়ত প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে কিন্তু রেপের সংখ্যা কিন্তু বাড়তেছে। তাহলে আমরা আমরা রেপের সংখ্যা বাড়তেছে, তাহলে আমরা বলো যে আমরা কোথায় নিরাপদ? আমরা কোথায় নিরাপদ? আমরা তো নিরাপদ না ভাই।
কারণ আছে তো। কারণ আছে তো। সাধারণ মানুষের মাইন্ডসেট গুলাতে নারী বিদ্বেষী চিন্তাভাবনা ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এবং মানুষের এডুকেশন সিস্টেম আপনি দেখেন, এডুকেশন মন্ত্রণালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় তো রয়েছে বাংলাদেশে।
হুম হুম
সেই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়টা সম্পূর্ণ এই এনজিওবাদের দখলে।
হুম
এরা এখান থেকে ব্যবসা করতেছে আর সাম্প্রদায়িক গোষ্ঠী এই জিনিসটাকে নিয়ে কোন ইয়ে করতেছে না।
হুম।
মানে ওদের তো মেজরিটি ভাগ প্রচারণার স্কোপ আছে। ওয়াজ-টোয়াজে যায়। ওরা কিন্তু চাইলে এটা নিয়ে একটা পজিটিভলি প্রচার করতে পারে যে নারীদের বিরুদ্ধে এই যে বিদ্বেষ মনোভাবটা এটা আপনারা মানে সরিয়ে রেখে ভালো মনোভাব রাখতে পারেন। কিন্তু ওরা কিন্তু এটা করতেছে না। ওরা চিন্তা করতেছে যে বাংলাদেশের আসল এডুকেশন সিস্টেম ধ্বংস হইলেই তো মাদ্রাসা এডুকেশন সিস্টেম এর ব্যবসাটা বাড়বে।
মাইক, এটা কে করবে? কার থেকে তুমি আশা করতেছো ভাই? আমার আমার প্রশ্ন হচ্ছে যে তুমি যে আমাকে প্রশ্ন করতেছো, আমরা কাদের থেকে আশা করব?
আমি শেষ করি।
হুম
হ্যাঁ, আমরা অবশ্যই কাদের থেকে আশা করব? ওদের তো লাভ এটা।
হুম।
যদি বাংলাদেশের এডুকেশন সিস্টেম ধ্বংস হয় ওদের মাদ্রাসার ব্যবসা বাড়বে না?
তুমি যে প্রশ্ন,
আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, সরাসরি ওয়াজের মঞ্চে যখন নারীদেরকে অপমান করা হয়, এই যে দেখেন আপনাকে আমি একটা ফুটেজ দেখাই তাহলে বুঝে যাবেন।
না না,
এই যে এটা।
এখনো যে মহিলারা দাঁড়ায় আছে এখানে, এদেরকে লাঠি দিয়ে সরান। আশ্চর্য কথাবার্তা, এখানে চিৎকার করতেছে। আপনারা মহিলারা এনে আসছেন কেন? এখানে আসছেন কেন আপনারা? কত বড় সাহস এনে চিৎকার করতেছে আবার এটা। আপনাদের মা বোনদের কোনো গায়রত নাই নাকি?
আওয়ামী লীগ সরকারের আমলে এরকম করার সাহস পাইতো? মেয়েদের সাথে?
কখনোই না, কখনোই না, নো।
তাও আবার ওয়াজের মঞ্চে। ওখানে কি কেউ ল্যাংটা হয়ে গেছে?
তাহলে চিন্তা করেন,
ওখানে কি কেউ কোন মহিলা ল্যাংটা হয়ে গেছে? যায় নাই। ওখানে কিন্তু হিজাব-টিজাব পইড়াই গেছে। তো এখন এই যে এইভাবে একটা মাইন্ডসেট গ্রো করা হচ্ছে যে মেয়েরা শুধু ঘরেই থাকবে। ওরা বাইরে কেন বেরোবে? বেরোলেই ধর্ষণ হবে।
হুম, হুম।
এই যে জাতীয় নিরাপত্তা তো নাই নাই, সাথে নারীদের নিরাপত্তাও নাই।
নাই, নাই।
যেকোনো সমাজের একটা ক্ষুদ্র অংশ কি? যেকোনো সমাজের একটা ক্ষুদ্র অংশ কি?
তুমি একটা জিনিস দেখো না, তুমি একটা জিনিস দেখো না, আমাদের বিচারপতি যে বিচার কার কার কাছে যাবা?
খেয়াল করে দেখেন। হ্যাঁ,
তুমি থানায় যাবা, থানায় নিচ্ছে, থানা নিবে না। তুমি কোর্ট অঙ্গনে আসবা, কোর্ট অঙ্গনও তুমি পাচ্ছ না। যেখানে বিচারপতি নিজে বলতেছে যে জামিন দেওয়ার মানে অধিকার তার নাই।
এটা হচ্ছে একটা সমাজের মৌলিক উপাদান কি? একটা সমাজের মৌলিক ভিত্তি কি? মৌলিক ভিত্তিটা হচ্ছে ১ম এ পরিবার, পরিবার থেকে সমাজ, সমাজ থেকে জাতীয়তাবাদ এবং পরবর্তীতে রাষ্ট্র। তো সেই পরিবারে যদি নারী সদস্যরা সেফ না থাকে, নারী সদস্যরা যদি সেই পরিবারে মানে এটাকে কি বলে মূল্যহীন হয় বা সেই সমাজে মূল্যহীন হয়, তাহলে পুরো একটা জাতিগোষ্ঠী বিপদে পড়বে। তোমরা আমাকে শিক্ষিত মা দাও, আমরা তোমাকে শিক্ষিত জাতি দিব। কথাটা কেন বলছে? যে একটা মা যদি শিক্ষিত হয়, তাহলে একটা জাতি, একটা শিক্ষিত মা থাকলে একটা শিক্ষিত জাতি কিন্তু অটোমেটিক্যালি তৈরি হয়ে যায়। তো সেই জায়গাটা এখন ধীরে ধীরে নষ্ট করা হচ্ছে। সেই জায়গাটা ধীরে ধীরে নষ্ট করে এখন সাধারণ মানুষকে এটা বুঝানো হচ্ছে যে নারীরা ঘরে থাকবে, নারীরা কেন বাইরে আসবে? হ্যাঁ, অবশ্যই পর্দা করার। পর্দা করে বিশ্বের অনেক দেশে, দুবাইতে কি নারীরা চাকরি করতেছে না? মধ্যপ্রাচ্যের অনেক দেশে কি নারীরা চাকরি করছে না? অনেক দেশে হিজাব মেইনটেইন করে কি নারীরা চলাচল করতেছে না? আমি আপনাদেরকে একটা
এটা হালাল না, এটা বৈধ না। গার্মেন্টস সোয়েটারে চাকরি করা মেয়ে ছেলে একসাথে, এটা বৈধ না। অবশ্যই তাকে আলাদা চাকরি করতে হবে। আমি চাকরির বিরোধিতা করতেছি না, কিন্তু আপনাকে করতে হবে আলাদা।
গার্মেন্টসে যারা চাকরি করে নারীরা, তাদেরকে সরাসরি অপমান করতেছেন যে এটা হালাল না। তো এখন আমার কথা হচ্ছে মধ্যপ্রাচ্যের অনেক দেশেই তো মানুষ হিজাব পরে ইয়ে করতেছে, চাকরি করতেছে। মধ্যপ্রাচ্যের অনেক দেশেই মানুষ কিন্তু হিজাব মেইনটেইন করে তার নিজের যে কর্ম সেটা সম্পাদন করতেছে। তাদের ক্ষেত্রে সমস্যা হয় না, যত ফতোয়া শুধু বাংলাদেশের বেলায়। এগুলো ঠেকানোর দায়িত্ব আপনার আমার সবার। আর এটা করতে হলে অবশ্যই সবার আগে ঠিক হতে হবে কাকে? বিচার বিভাগকে। সেই বিচার বিভাগ যখন দেখি যে সরাসরি জামাতের নগ্ন হস্তক্ষেপ এবং আসিফ নজরুলের নগ্ন হস্তক্ষেপে চলে, তখন স্বভাবতই এই বিচার বিভাগ নিয়ে প্রশ্ন ওঠে। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা অবশ্যই উঠিয়ে দিতে হবে। কেন বলছি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা অবশ্যই উঠিয়ে দিতে হবে? কারণ মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ওদের নিজেদের শিক্ষা ব্যবস্থাটাকে এস্টাবলিশ করার জন্য ওরা আমাদের যে জেনারেল লাইনের শিক্ষা ব্যবস্থা এটাকে ধ্বংস করছে। এবং খেয়াল করে দেখবেন সেটার জন্য তারা এনজিও বাদের সহযোগিতা নিচ্ছে এবং বড় বড় এনজিওকে ইন্টারন্যাশনালি ফান্ড করা হচ্ছে। এই ফান্ডগুলো আসে কোথা থেকে? একটা শিশুর প্রথম শিক্ষিকা কিন্তু মা, প্রথম শিক্ষক কিন্তু মা। সেই মা জাতিকে যখন আপনি ডোমিনেট করবেন, সেই মা জাতিকে যখন আপনি ঘরে বেঁধে রেখে দিবেন, তখন কিন্তু অনায়াসে একটা শিশু, একটা প্রজন্ম বিকৃতভাবে গড়ে উঠবে এবং আমরা সেটা চাই না। আর এটার কারণেই জাতীয় নিরাপত্তা খর্ব হবে। আর সেকেন্ড রিপাবলিক দিয়ে আমরা দিন শেষে কিচ্ছু করতে পারবো না। শুধু পর্ন এডিকশন, সমকামিতা ছাড়া সেকেন্ড রিপাবলিক আমাদেরকে কিচ্ছু দেবে না, কিচ্ছু না। এই যে বিচার বিভাগে নগ্ন হস্তক্ষেপ বন্ধ করেন, নারীদের স্বাধীনতা এস্টাবলিশ করেন, দেখবেন অনেক কিছু, অনেক কিছু ঠিক হয়ে যাবে, অনেক কিছু। এমনও মানুষ আছে দেখবেন যে পড়ালেখা করেই নাই, অনেক দেশেই আছে, কিন্তু সুশিক্ষায় শিক্ষিত। কেন? ওর মাটা ভালো, ওর মাটা ভালো। তো এরকম আমাদের মাগুলোকে ভালো করে তৈরি করেন, আমাদের মাগুলোকে ভালোভাবে তৈরি করেন, তাদেরকে ঘরে রাখার নাম করে তাদেরকে ডোমিনেট করে কোনো লাভ নাই। আপু আমাকে শুনতে পাচ্ছেন?
নেটওয়ার্কে ডিস্টার্ব করতেছে, কথা বোঝা যাচ্ছে না, ক্লিয়ার না।
আমি নেটওয়ার্কের সমস্যার কারণে দুঃখ প্রকাশ করছি। আমি আবার আপনাদের সঙ্গে যুক্ত হব। জাস্ট আপাতত আমরা এখান থেকে লিভ নিতে হচ্ছে টেকনিক্যাল সমস্যার কারণে। আমরা আবার আসছি আপনাদের।